আসসালামু আলাইকুম। কাঁচা হলুদকে বলা হয় মিরাকেল হার্ব। এতে রয়েছে কারকিউমিন নামের এক আশ্চর্য রাসায়নিক, যা দেহের প্রদাহ কমায়, রোগ প্রতিরোধ বাড়ায়, এমনকি ক্যান্সারের ঝুঁকি পর্যন্ত কমাতে পারে। কাঁচা হলুদের মধ্যে fibre, vitamin C, vitamin B6, potassium, magnesium, iron সহ আরও অনেক পুষ্টি উপাদান রয়েছে। শরীরের জন্য উপকারিতা: হজম শক্তি বাড়ায় ও গ্যাসের সমস্যা কমায়, খাদ্য সংক্রমণ ও ব্যাকটেরিয়া আক্রমণ থেকে রক্ষা করে, হাত জোড়া লাগাতে সাহায্য করে, প্রদাহ কমায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে, ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়, রক্তচাপ ও কোলেস্টেরল কমায়, হার্টকে রাখে সুস্থ, স্ট্রোক ও অ্যালজাইমার রোগ প্রতিরোধে সাহায্য করে, যকৃৎ, অগ্ন্যাশয় ও কিডনি সুস্থ রাখে, রক্ত পরিশুদ্ধ করে ও অ্যানিমিয়া প্রতিরোধ করে, ওজন কমাতে সহায়ক ও শরীরের মেটাবলিজম বাড়ায়, মদ্যপান ও দাতব বিষক্রিয়া থেকে রক্ষা করে। ত্বক ও সৌন্দর্যের জন্য উপকারিতা: ত্বকের উজ্জ্বল্য বাড়ায় ও বয়সের চাপ দূর করে, ব্রণ, র্যাশ ও অ্যালার্জি কমায়, সানট্যান ও দাগ ও রিঙ্কল প্রতিরোধ করে, ক্ষত সরাতে সাহায্য করে। নিয়মিত কাঁচা হলুদ খেলে ত্বক থাকে উজ্জ্বল ও দাগহীন। মানসিক ও হরমোনাল উপকারিতা: মন মরা ভাব, বিষণ্ণতা ও ডিপ্রেশন দূর করে, অনিদ্রা দূর করে ও শান্তিপূর্ণ ঘুমে সাহায্য করে, মনোপজ ও পিরিয়ডের সময় ব্যথা কমায়, প্রজননের সহায়ক ভূমিকা রাখে। অন্যান্য বিশেষ গুণ: দাঁতে ক্ষয় রোধ করে ও মুখের দুর্গন্ধ কমায়, হাঁপানি, সর্দি, কাশি ও অ্যালার্জি থেকে রক্ষা করে, ডিএনএ কে রক্ষা করে ও কোষের ক্ষয় প্রতিরোধ করে, বাচ্চাদের লিউকেমিয়া সম্ভাবনা কমায়, চুল পড়া ও খুশকি প্রতিরোধ করে। এত সব আশ্চর্য গুণের অধিকারী এই কাঁচা হলুদকে আমরা সত্যি বলতে পারি প্রাকৃতিক উপহার। প্রতিদিন সকালে সামান্য কাঁচা হলুদ খেলে বা দুধে মিশিয়ে পান করলে শরীর থাকবে ফিট, ত্বক থাকবে উজ্জ্বল, মন থাকবে প্রফুল্ল। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন health medical YouTube channel. পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।